চার দফা দাবি নিয়ে বিদ্যুৎ কর্মচারীদের আন্দোলন চলছে, চলছে গণছুটি। সেই গণছুটির মধ্যে একদিকে তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবির জন্য তারা আন্দোলন করে যাচ্ছে, অন্যদিকে চরম ভোগান্তিতে পড়েছে বিদ্যুৎ গ্রাহকরা। এটা নিয়ে নিকলিতে গত 2 দিন ধরে চলছে নানা গুঞ্জন। শুধু নিকলিতে হচ্ছে নাকি সারা বাংলাদেশে হচ্ছে? এমন অবস্থায় সরাসরি সেই নিকলি সাব জোনে আসলে সেখানে কর্মকর্তারা জানায়, এটি সারা দেশের অর্থাৎ নাগরিক এবং যারা বিদ্যুৎ গ্রাহক আছে তাদের ন্যায্য অধিকার দাবির কারণেই মূলত তারা কর্মচারীরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এটি আজকে একদিনের জন্য নয়, অর্থাৎ বিগত সরকারের আমল থেকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। যদিও বা এখনো পর্যন্ত তারা সেই আন্দোলনের চার দফা যে দাবি জানিয়েছেন একটিরও বাস্তবায়ন হয়নি। যে বাস্তবায়ন না হওয়ার কারণে আজকেও আপনার দেখা যাচ্ছে নিকলি সাব জোনাল অফিসে গণছুটি চলমান। সেই গণছুটি কতদিন চলবে, কতদিন পর্যন্ত এই গণছুটির কারণে সাধারণ গ্রাহকরা ভোগান্তির শিকার হবে, সেটির কোনো সদুত্তর এখনো পাওয়া যায়নি। তারা জানিয়েছেন, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড বিআরইবি থেকে মালামাল যে ক্রয় করতে হচ্ছে সেটিকে বন্ধ রাখার জন্য, পাশাপাশি চার দফা দাবি বাস্তবায়ন লক্ষ্যে যে গণছুটি পালনের জন্য কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিকলি জোনাল অফিস কর্মসূচি পালন করছে, তার মধ্যে যে চার দফা দাবি রয়েছে তার মধ্যে 1 নম্বর হলো বিআরইবি এবং পিবিএস পল্লী বিদ্যুৎ সমিতিকে একত্রিতকরণ। 2 নম্বর চুক্তি হচ্ছে চুক্তিভিত্তিক যে কর্মচারীগুলি ছিল তাদের চাকরিকে নিয়মিতকরণ। 3 নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির যে বিদ্যুৎ সমিতির মালামালগুলি রয়েছে সে মালামালগুলি অন্তত নিম্নমানের, সেই নিম্নমানের মালামালগুলি সরবরাহ বন্ধ করতে হবে। পাশাপাশি 4 নম্বর হচ্ছে 27 জন কর্মচারীকে বিনা নোটিশে চাকরিচ্যুতকরণ এবং 6000 কর্মচারীকে হয়রানিমূলক বদলির কারণে এবং সাসপেন্ড করার কারণেই মূলত তারা এই চার দফা দাবি নিয়ে মাঠে নেমেছে। এই মাঠে নামার কারণে একদিকে সাধারণ যে গ্রাহক রয়েছে তারা চরম ভোগান্তিতে পড়েছে, অন্যদিকে আমরা এই সারাদিন এই গণছুটি চলমানের এই নেম প্লেট লাগিয়ে এই কার্যালয়টি বন্ধ রেখেছে। এই নিয়ে এখানে একজন গ্রাহক আসছে, আমরা দেখি তার কি সমস্যা হয়েছে। আপনি কি জন্য আসছেন?
আমি আসছি আজকে প্রায় 2 মাস হয়েছে, আজকে এই আবেদন করছি, মিটারটা দিতেছে না। এই এক জায়গা থেকে আরেক জায়গা দিব। 2 মাস ধরে এই দোকানের মালাটা নষ্ট হইতেছে, ফ্রিজে চালু দিতে পারি না, এইটা লেগে আসছি আর কি।
আজকে আইসা কি দেখছেন আপনি?
ওই গেট তালা মারা।
গেট তালা মারা। গেট কয়টা বাজে আসছেন আপনি?
আমি আসছি প্রায় 10টা বাজে।
10টা বাজে সকাল?
সকাল 10টা বাজে আসছি।
ওরা কি বলছে?
ওরা বলছে অফিস বন্ধ, চালু না হইলে কাজ করতে পারতো না।
আজকে এই চরম কষ্ট হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি তো প্রায় 2 মাস ধরেই ঘুরতে পারছি। আমি এসেছি একটা দরখাস্ত নিয়ে, তাই 2 মাস ধরে আমি ঘুরতেছি মিটারের লাগিয়ে একটা দরখাস্ত নিয়ে এসেছি, মানে অফিসে এক তালা মারা পাই।
কয়টা বাজে আসছেন আপনি?
আর এই সকাল 10টা বাজে আসছি, আজ দুপুর বোধহয় 3টার উপরে বাজতেছে।
মানে তো হেরা তো কাজ টাজ করে না, মানে গণধোলাই খালি কেউ ইয়ে করলেই, আন্দোলন করলেই, আমরা তো কাজ টাজ করা লাগবো।
ওরা কি বলছে আপনাকে?
এরা বলছে যে মিটে আপনার অফিস বন্ধ, অফিস যতক্ষণ খোলা না হবে অতক্ষণ আপনার কাজ করা হবে না।
আন্দোলন বাড়ছে নাকি জনসেবা বাড়ছে, আগে কোনটা?
তো আন্দোলনই বাড়ছে, জনসেবা তো করতে পারতেছে না।
আন্দোলন।
দোকান আছে, দোকানে প্রায় 2 মাস ধরে বন্ধ, ফ্রিজটাই প্রায় নষ্ট হয়ে যাবে রে বাবু।
তারা যদিও বা চরম ভোগান্তির শিকার হচ্ছে, তারপরেও তাদের অধিকারের জন্য নিম্ন শ্রেণীর যে কর্মচারীরা আন্দোলন করছে চার দফা দাবি নিয়ে, এগুলি কিন্তু গ্রাহকদের উপকারের জন্য করছে। দীর্ঘ 1.5 বছর ধরে এই আন্দোলন সংগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারীরা চালিয়ে গেলেও বর্তমান গভর্নমেন্ট বা বিগত সরকারের আমলে এই দাবিগুলি বাস্তবায়ন না হওয়ার কারণে মূলত আজকে পর্যন্ত এই গণছুটি আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছে। তাদের দাবি হলো আগামীতে অতি দ্রুত যাতে বর্তমান অন্তর্বর্তী সরকার এই দাবিটি পালন করে, যাতে ন্যায্য অধিকারভাবে তারা নিম্ন শ্রেণীর কর্মচারীরা তাদের ন্যায়ভাবে তারা কার্যক্রম চালাতে পারে, এই দাবি নিয়ে মূলত এই গণছুটি। যতদিন এই দাবি পূরণ না হবে, তারা এটি হুমকি দিয়েছে, তাদের এই গণছুটি চলমান থাকবে। চার দফা দাবিটির মধ্যে মূল যে ভিত্তিক, তারা অন্যের অধীনে কাজ করবে না। তারা যে পল্লী বিদ্যুতের মালামালগুলি মিটার সহ আপনার গ্রাহকদের দিতে হয়, সেগুলি সর্বনিম্ন মানের মালামাল, যেগুলির কারণে কর্মচারীদের সাথে বিদ্যুৎ গ্রাহক সেবাগ্রহীতাদের দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। এই দ্বন্দ্ব থেকে পরিত্রাণ পেতেই মূলত এই তারা এই দাবিগুলি জানাচ্ছে। চলুন কি বলে এই জোনাল অফিসের যিনি কর্মকর্তা আছে তার বক্তব্য নিচ্ছি।
আমাদের উপর আরবি জুলুম নির্যাতন চালাইছে বিভিন্ন কারণবশত। আচ্ছা। সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হচ্ছে না?
আমরা সরকারকে কয়েকবার, সরকার আছে, 1.5 বছর ধরে আমরা এই আন্দোলন আমাদের, 1.5 বছর।
1.5 বছর না?
ও। এই ফ্যাসিস্ট সরকার আমল থেকে। হলো আমরা চাকরি করি একই প্রতিষ্ঠানে, আপনি চলেন সরকারি রুলসে আর আপনি আমাদের চালান হলো আপনার নিজস্ব
ব্যক্তিগত। দফা দাবি আপনাদের?
দাবি এখন চার দফা। আর দাবি ছিল একটাই, কিছু বলেই সাসপেন্ড।
আচ্ছা, আচ্ছা।
আর হলো মানে আমাদের 37 জন কর্মকর্তা, জিএম, ডিজিএম চাকরিচ্যুত করছে বিনা নোটিশে।
বিনা নোটিশে।
এবং কি রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা রিমান্ডে দিয়ে কোনো কিছু পায় নাই।
লোকজন কেমন আসছে?
তো কমই আসছে।
কম আসছে। কম আসছে নাকি আপনারা নেন নাই?
আসছে কম, এখন তো বিলের ডেট নাই, হলো গ্রাহক আসছে।
গ্রাহক আসছে।
কমই আসবে এই 20 তারিখের
20 তারিখের আগে কম আসবে।
তো কম আসবে।
20 তারিখ।
সুযোগে আপনারা কর্মবিরতিটা আদায় করতেছেন।
যে আন্দোলন করতেছি মূলত গ্রাহকের লাভ।
আচ্ছা, আচ্ছা।
গ্রাহকের লাভ হবে। নিম্নমানের মাল, এই দাম কত মনে করেন আপনি সাধারণ, আপনার কেনা কত দাম হবে?
6-7 হাজার টাকা?
না, কোনো 15,000। এটা কিনছে 1.5 লক্ষ টাকা দেয়া। এটা কিনছে আগে 1.5 লক্ষ টাকা, ওরাই কিনছে। ওরা আমার কেনা ক্ষমতা নাই।
মানে কর্মসূচি পালন করতেছে, গেট বন্ধ।
কর্মসূচি হলো গেট বন্ধ হলো, আমি চলে গেছি তো, তারপরে ওই মানিক লাগাইছে, দেখ আমাদেরকে ছবি দিতে হয়েছে, না দিলে আবার আমাদেরকে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
রাজাকার মানে
আমাদের মানে আমরা টেকনিক্যালি বাঁচার জন্য আমার থানার লোকজন আসছে, তারপরে অন্যান্য
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এনএসএ সব আছে।
সবাই আসছে।
দর্শক, আমরা আসছিলাম নিকলি জোনাল অফিসের এজিএম সৈয়দ আজহারুল ইসলামের সাথে। তিনি কর্মব্যস্ততার কারণে বাইরে থাকার কারণে তার বক্তব্য নিতে সম্ভবপর হয়নি। আমরা চেষ্টা করব পরবর্তীতে তার সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে জানাতে। আপাতত এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।